প্রথমত, চমৎকার গ্রাহক পরিষেবা, সময়মতো এবং সহায়ক গ্রাহক পরিষেবা প্রদান করা, যাতে বিশ্বাস ও আনুগত্য গড়ে ওঠে। সাধারণ ভাষায় এর মানে কি? এর মানে হচ্ছে একজন গ্রাহক খুশি হোক বা অখুশি, তার জন্য এমন কোনো উপায় থাকা উচিত যাতে সে কারো সঙ্গে যোগাযোগ করতে পারে, ঠিক আছে, যাতে তার সমস্যার সমাধান করা যায়। এটা যে কোনো উপায়ে, যে কোনো রূপে বা আকারে হতে পারে। এটা হতে পারে উম একটি চ্যাটবটের মাধ্যমে, যেটা এআই দ্বারা ফ্রন্ট লোডেড বা ফ্রন্ট এন্ডেড, যাতে এআই প্রথমে প্রশ্নগুলো ফিল্টার করে, তারপর গ্রাহক পরিষেবা প্রদানকারীর কাছে পাঠায়। অথবা আপনি ভার্চুয়াল আসল টেলিফোনও রাখতে পারেন। মানুষ ফোন করে তাদের যে কোনো সমস্যার বিষয়ে একজন বাস্তব ব্যক্তির সঙ্গে কথা বলতে পারে। আপনি যে whichever পথই বেছে নিন, নিজের ব্যবসার মধ্যে যা করতে চান, ভার্চুয়াল এবং উম অফলাইন কিছুর মধ্যে সেই ব্যবধান রাখা গ্রাহক পরিষেবা, আত্মবিশ্বাস, বিশ্বাস এবং আনুগত্য এসবের জন্য অনেক বড় পার্থক্য তৈরি করে। আপনি যদি এটা ঠিকভাবে করতে পারেন, তাহলে মানুষ আপনার সঙ্গে থাকতে আরও বেশি আগ্রহী হবে এবং অথবা তাদের কাছে আরও বেশি পণ্য বিক্রি করতে পারবেন। কেন? কারণ তারা যেখানে আছে সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটা এমন একটা জায়গা যেখানে তারা জানে কিছু ভুল হলে সেটা ঠিক করিয়ে নিতে পারবে। তারা জানে প্রয়োজনে সেখানে কাউকে পাওয়া যাবে। এই সব কিছু মিলেই ভালো গ্রাহক অভিজ্ঞতা তৈরি করে, আর সেটাই আপনি চাইছেন। গ্রাহকের উদ্বেগের সমাধান করুন। গ্রাহকের জিজ্ঞাসা ও অভিযোগের প্রতি দ্রুত সাড়া দিন। আমি বহুবার বলেছি, একটি অভিযোগকে আপনি সঠিকভাবে সামলাতে পারলে সেটি আপনার অন্যতম সেরা সম্পদে পরিণত হতে পারে। মানুষ যখন অভিযোগ করে, তারা সেটা কোনো কারণেই করে। অনেকেই অভিযোগ করতে পছন্দ করেন না। অনেকে বাধ্য হয়ে অভিযোগ করেন, কারণ তারা মনে করেন তাদের কোনো কিছুর মধ্যে ঠেলে দেয়া হয়েছে। তারা যেমনভাবে প্রকাশ পায়, আসলে তেমনটা হতে চায় না, কিন্তু তারা মনে করে অভিযোগ করাটা জরুরি। নিশ্চিতভাবেই, শুনুন, আমাদের চারপাশে অনেক ক্যারেন আছে এবং কিছু মানুষ আছেন যারা প্রায় পেশাদার অভিযোগকারী, কিন্তু এদের সংখ্যা খুবই কম এবং বিরল। অধিকাংশ মানুষের জন্য, তারা শুধু চায় তারা যা অর্ডার করেছে তা যেন ঠিকভাবে কাজ করে, আর এতে তারা খুবই খুশি থাকে।
যদি কেউ কোনো অভিযোগ নিয়ে আসে, সেটা অবশ্যই বৈধ। এটা এমন কিছু যেটা গুরুত্ব দিয়ে দেখা উচিত। এটাই আসলে সেই জায়গা যেখানে ব্যবসার আসল দক্ষতা প্রকাশ পায়। যদি কোনো গ্রাহকের জিজ্ঞাসা বা অভিযোগ আসে, তখন আপনি সেই অভিযোগের প্রতি কিভাবে সাড়া দেন, সেটাই আপনার এবং আপনার গ্রাহক ভিত্তির মধ্যে বিশ্বস্ততা গড়ে তোলে, কারণ আপনি সেই অভিযোগ নিয়ে কিছু করতে প্রস্তুত, হয় সেটা গ্রহণ করেন, কিছু পরিবর্তন করেন, অথবা এমনভাবে পরিস্থিতি সামলান যাতে সেই গ্রাহক পরে খুশি হয়ে ফিরে যান। এটা করার ক্ষমতা থাকলে মানে আপনাকে অবশ্যই আপনার ব্যবসার গ্রাহক সেবা দিকটা দেখতে হবে, যাতে নিশ্চিত হতে পারেন যে সেটা আপনার ব্যবসার লক্ষ্য অনুযায়ী মানসম্মত আছে। আমি আগেও এটা বলেছি, তাই না, যে উহ যখন আমরা কয়েক বছর আগে ONPASSIVE নিয়ে শুরু করেছিলাম, উহ এবং শুরুতে খুব ভালোই চলছিল, আমার মতে একমাত্র জায়গা যেখানে ঘাটতি ছিল এবং আমাদের পিছিয়ে দিচ্ছিল, সেটা অবশ্যই গ্রাহক সেবা দিকটা। গ্রাহক সহায়তা সিস্টেম থেকে উত্তর পাওয়া খুবই কঠিন ছিল। এটা খুবই হতাশাজনক ছিল এবং এই সব কিছুই তখনকার ব্যবসার মানের মতো ছিল না। আমি নিশ্চিত আগে কি ভুল হয়েছে সেটা জেনে এই দিকটা অবশ্যই পরবর্তী ধাপে আমাদের সিইও অ্যাশ ম্যাকফারো নিশ্চিত করবেন যেন এটা যথাযথ মানের হয় এবং উদ্দেশ্যের জন্য উপযুক্ত হয়। এবং গ্রাহক সেবা ও সহায়তার শেষ বিষয়টি হল গ্রাহক প্রতিক্রিয়া। আপনার পণ্য ও পরিষেবা উন্নত করতে গ্রাহকদের কাছ থেকে প্রতিক্রিয়া সংগ্রহ করা আপনার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিভাবে করা হয়? খুব সহজেই। তুমি তো প্রশ্নাবলী। আপনি সেটা পাঠান, ধরুন আপনি কতবার কিছু কিনেছেন, গাড়ি ভাড়া নিয়েছেন, ছুটিতে গেছেন, এই ধরনের সব কিছুতেই। যেদিন আপনি ফিরে আসেন, সেদিনই আপনি একটি ইমেইল পান, যেখানে আপনার উম অভিজ্ঞতা কেমন ছিল তার প্রতিক্রিয়া চাওয়া হয়। ঠিক আছে, মাত্র এক মিনিটের মতো সময় লাগে, উম কিছু টিক বক্সে ক্লিক করা আর বাকি সব কিছু। এটা ব্যবসার কাছে গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেয়, তারা আপনার দৃষ্টিতে কেমন পারফর্ম করেছে তা জানার জন্য। তারপর এই প্রতিক্রিয়া থেকে পাওয়া বিশ্লেষণাত্মক তথ্য তাদেরকে সুযোগ দেয় উহুম সামান্য পরিবর্তন পরিবর্তন আনার জন্য, বিশেষ করে যেসব ক্ষেত্র সবচেয়ে বেশি হাইলাইট হয়েছে সেখানে। আমরা বলছি না যে প্রতিটি ফিডব্যাক ফর্মে যা কিছু লেখা হয় সব কিছুই পরিবর্তন করা হয়।
তারা আসলে খুঁজছে একটি প্রবণতা। তারা খুঁজছে সেই বিশ্লেষণাত্মক তথ্য যা ফিরে আসে এবং যেগুলো সবচেয়ে বেশি চোখে পড়ে, তখন তারা নিশ্চিত করতে পারে যে সেগুলো হয় পরিবর্তন করা হবে, উন্নত করা হবে, অথবা যেটা প্রশ্ন সেটার উত্তর অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তাই বিক্রয় শেষে বা কেউ কিছু ব্যবহার করার পর গ্রাহকের প্রতিক্রিয়া থেকে এই তথ্য সংগ্রহ করা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্যাটাগরি হল ব্যবসায়িক কৌশল ও পরিচালনা। এখানে প্রথমেই আছে বাজার গবেষণা, আপনার লক্ষ্য শ্রোতা এবং তাদের চাহিদা বোঝা। এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ, তাই না? আপনি যেই ব্যবসাতেই থাকুন না কেন, আপনি যেটা করার সিদ্ধান্ত নিয়েছেন সেটাই যদি আপনার কাজ হয়, তাহলে আপনাকে অবশ্যই বুঝতে হবে আপনি কোন পণ্য ও সেবা বিক্রি করছেন এবং কাদের কাছে বিক্রি করবেন। উদাহরণস্বরূপ ধরুন, কোনো মানে হয় না, ধরুন আপনি ক্রিম চিজ বিক্রি করছেন আফ্রিকার মাঝখানে, যেখানে প্রচণ্ড গরম এবং ওখানে সংরক্ষণের কোনো উপায় নেই, কারণ সেটা নষ্ট হয়ে যাবে। ওটা আপনার লক্ষ্য শ্রোতা হবে না। আপনাকে জানতে হবে কোন জনসংখ্যা, বিশ্বের কোন অংশ আপনার বিক্রয় ক্ষেত্র হওয়ার সম্ভাবনা বেশি। আমরা এখানে যেসব বিশ্লেষণাত্মক তথ্য নিয়ে কথা বলছি, বাজার গবেষণা করা, আপনার লক্ষ্য শ্রোতাদের বোঝা এবং তারা আসলে কি চায়, এগুলোই আপনার সাফল্যের চাবিকাঠি। আপনি এটা কিভাবে করবেন? আগের মতোই আপনি ফিডব্যাক ফর্মও ব্যবহার করেন, বিভিন্ন জায়গায় পাঠান যাতে বুঝতে পারেন অবস্থা কেমন। আপনি বিজ্ঞাপনের পরীক্ষাও করতে পারেন, যাতে দেখতে পারেন নির্দিষ্ট জায়গায় আপনার দেওয়া বিজ্ঞাপন থেকে কী ধরনের প্রতিক্রিয়া আসে। আপনি এতে কিছু আকর্ষণীয় অফার যোগ করতে পারেন, যেমন দশ পার্সেন্টের ছাড়ের কুপন ইত্যাদি। দেখুন এবং মূল্যায়ন করুন সেই এলাকাটি আপনার পণ্য, আপনার পরিষেবা এবং আপনার সম্পৃক্ততার প্রতি কেমন সাড়া দেয়। অনলাইনে সফল হওয়ার কৌশলের অংশ হিসেবে এগুলো দেখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বলার অপেক্ষা রাখে না যে একটি ব্যবসায়িক পরিকল্পনা থাকা অনলাইনে সফল হওয়ার জন্য অত্যন্ত জরুরি। আপনার লক্ষ্য ও কৌশলসমূহ স্পষ্টভাবে তুলে ধরে এমন একটি বিস্তৃত ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করাই মূল বিষয়। আর যদি আপনি সেই নির্দিষ্ট খরচগুলো কমাতে পারেন, তাহলে আপনি আরও বেশি লাভ করবেন এবং আপনি যা করছেন তাতে আরও দক্ষ হবেন, কারণ অপচয়ের অংশটা কমলে, ঠিক আছে, সেটা আপনাকে আরও লাভজনক হতে সাহায্য করে।
উদাহরণস্বরূপ, এখন ব্যবসায় দক্ষতা একটি সত্যিকারের আলোচিত বিষয়। কেন? কারণ মানুষ এখন এমন কিছু ক্ষেত্রে নজর দিচ্ছে যেগুলো আগে কখনো দেখেনি, যেখানে আগে মানুষই কাজ করত, যাতে আরও দক্ষতা বাড়ানো যায়, টাকা সাশ্রয় হয়, কিন্তু সেই উৎপাদনশীলতাও বজায় থাকে। উদাহরণস্বরূপ, এআই আবার রোবোটিক্সও ধরুন। এখন এই সব কিছুই ব্যবসার মধ্যে আরও বেশি করে দেখা হচ্ছে, যাতে আপনার ব্যবসার সেই অংশটা আরও দক্ষ এবং অনেক বেশি খরচ সাশ্রয়ী করা যায়। এই কারণেই খুবই গুরুত্বপূর্ণ যে আমি যেগুলো বলছি সেগুলোর যতটা সম্ভব আপনার ব্যবসায় প্রয়োগ করেন, যাতে দক্ষতা আসে, অপারেশনাল খরচ সঠিক জায়গায় যায়, যেখানে আপনি থাকতে চান। এবং শেষটি হল, নিরন্তর উন্নতি করতে থাকুন। আপনার ব্যবসাকে নিয়মিত মূল্যায়ন করা এবং অ্যানালিটিক্স থেকে পাওয়া ডেটা ও গ্রাহকদের প্রতিক্রিয়ার ভিত্তিতে উন্নতি আনা, এটাই সফলতার চাবিকাঠি। আমি এখনই মাথা থেকে দুটো খুবই সফল ব্যবসার নাম বলতে পারি, যারা এটা কখনোই করেনি এবং এখন তারা আর নেই, ব্লকবাস্টার আর নোকিয়া ফোন। তারা ঠিক এটিই করেনি। তারা তাদের ব্যবসাকে নিয়মিত মূল্যায়ন করেনি এবং বাজারে থাকা ডেটা কিংবা গ্রাহকদের প্রতিক্রিয়ার ভিত্তিতে কোনো উন্নতি আনেনি। তারা ভেবেছিল তারা এতটাই সফল যে পরিবর্তনের কোনো দরকার নেই। এটাই অনেক ব্যবসার সবচেয়ে বড় ভুল। তারা মনে করে না যে তাদের পরিবর্তন দরকার। তারা শুধু আগের মতোই একই ব্যবসায়িক মডেল নিয়ে এগিয়ে চলে, আর এর শেষ পরিণতি হয় ব্যর্থতা। আপনি এটা সবসময় দেখতে পান, আর এ কারণেই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের ONPASSIVE এখন যা হচ্ছে এবং আমরা যে পরবর্তী ধাপে যাচ্ছি, সেটাও ঠিক এই কারণেই। আমরা আমাদের ব্যবসার দিকে তাকিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং মূল্যায়ন করেছি যে পুরনো ব্যবসায়িক মডেলে আর উন্নতি আনার মতো কিছু নেই, তাই আমরা একেবারে নতুনভাবে নতুন কিছু নিয়ে এই পরবর্তী ধাপে এগিয়ে গেছি এবং এখান থেকেই আমরা সামনে এগিয়ে যাব। শেষ যে অংশটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো খেলায় এগিয়ে থাকা।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের সিইও অ্যাশ ম্যাকফারাহ এই নিয়ে বহুবার কথা বলেছেন। তিনি এমনকি শেষ ওয়েবিনারেও বলেছিলেন, যখন আমাদেরকে তিনি নম্বর পাঁচ সম্পর্কে বলবেন, তখন তারা ইতিমধ্যেই নম্বর দশ পর্যন্ত করে ফেলেছেন। তিনি আমাদের আগেও বলেছেন কতটা এগিয়ে আমরা, মানে আমাদের পণ্য ও সেবা অন্যদের তুলনায় কতটা এগিয়ে আছে। আমরা দেখেছি এবং এখন আমাদের প্রতিযোগীরাও আমাদের অনেক আইডিয়া তাদের কাজে ব্যবহার করছে। এই বাড়তি সুবিধা থাকা, খেলায় এগিয়ে থাকা, এটাই নিশ্চিত উপায় আপনার ব্যবসার দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করার। প্রতিযোগী গবেষণা, প্রতিযোগীদের নজরে রাখা এবং ইন্ডাস্ট্রি ট্রেন্ড সম্পর্কে আপডেট থাকা খুবই গুরুত্বপূর্ণ। অনলাইনে সবকিছু খুব দ্রুত বদলে যায়, আর পরবর্তী ট্রেন্ড সম্পর্কে আপডেট থাকা এবং সেই নতুন ট্রেন্ডকে আপনার ব্যবসায় কাজে লাগাতে পারা, এটাই বিক্রি বাড়ানোর নিশ্চিত উপায়। পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া, নমনীয় থাকা এবং আপনার বাজারের পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে ইচ্ছুক হওয়া, এগুলো আপনাকে খেলায় এগিয়ে রাখার সম্ভাবনা বাড়ায়। আর শেষটি হল সর্বোত্তম পদ্ধতি সম্পর্কে আপডেট থাকা। এর মানে হচ্ছে আপনার অনলাইন ব্যবসার দক্ষতা নিয়মিত শিখে এবং উন্নত করে যেতে হবে। আবার বলি, আমাদের সিইও মার্কেটিং নিয়ে কি বলেছিলেন। আমরা সেই কথোপকথনটা করেছিলাম, মনে হয় প্রথম, একেবারে প্রথম ওয়েবিনার করার পরেই। আমি তাকে তার মার্কেটিং দক্ষতা এবং আগে কি করেছেন সে সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম, আর জানেন তিনি কি বলেছিলেন? আমি আর ওসব দেখছি না। ওই ধরনের মার্কেটিং এখন শেষ। আমরা আর সেই স্টাইলের মার্কেটিং করি না। এখন নতুন মার্কেটিংয়ের উপায় হচ্ছে এআই মার্কেটিং। এটা হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি নিয়মিত শিখছেন এবং ব্যবসার দক্ষতা বাড়াচ্ছেন, যাতে ব্যবসা সবসময় এগিয়ে থাকে। নতুন প্রযুক্তিতে ঝাঁপিয়ে পড়তে ভয় পান না, যেখানে দরকার নতুন দক্ষতা ব্যবহার করেন। আর ঠিক এটাই আমাদের সিইও অ্যাশ ash mufareh করছেন। তাই এই মূল বিষয়গুলোর ওপর ফোকাস করলে আপনি সফল ব্যবসা গড়ে তোলার সম্ভাবনা অনেক বাড়িয়ে তুলতে পারেন। আসলে পাঁচটা গুরুত্বপূর্ণ উপাদান আছে: ওয়েবসাইট ও অনলাইন উপস্থিতি, মার্কেটিং ও ব্র্যান্ডিং, কাস্টমার সার্ভিস ও সাপোর্ট, ব্যবসার কৌশল ও পরিচালনা এবং সবসময় এগিয়ে থাকা। আপনি যদি কোনোভাবে, যে কোনো রূপে এই উপাদানগুলোর অনেকগুলো আপনার অনলাইন ব্যবসায় কাজে লাগাতে পারেন, তাহলে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
কেন? কারণ আপনি সবসময় আপনার ব্যবসার দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করছেন, আমি এটা কিভাবে আরও উন্নত করতে পারি? কিভাবে আরও ভালো করা যায়? আমার ব্যবসাকে আরও কার্যকরী করতে আমি কি করতে পারি? আমার ব্যবসার যেটাই হোক না কেন, সেটাকে আরও ভালো করার জন্য আমি কি করতে পারি?